bhoot fm, শব্দে শব্দে জেগে ওঠে ভয়।
নমস্কার সবাইকে, আমি ঈশান আছি আপনাদের সঙ্গে। bhoot fm Kolkata-র তৃতীয় এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের সত্যি ঘটনাটা আমায় পাঠিয়েছে বনগাঁ চাঁদপাড়া অঞ্চল থেকে অর্ক। আসুন শুনি আর একটা সত্যি ঘটনা।
bhoot fm, শব্দে শব্দে জেগে ওঠে ভয়।
আজকের ঘটনার মূল চরিত্র ঝুমা। ঝুমার বাড়ি বনগাঁয়ের মণিগ্রামে। বিরাটিতে একটা আয়া সেন্টারে কাজ করে। ওর বর শিবেন টোটো চালায়, নিজের না, মালিকের গাড়ি চালায়। পরিবারে আছে ওরা দুজন আর 9 বছরের ছেলে টিকো। ঘটনাটা ঘটে 2022 সালের গরমকালে। সাধারণত ঝুমা রোজ রাত 8টা 8:30টায় বাড়ি ফিরে যায়, কিন্তু সেই দিন ও যে পেশেন্টকে দেখাশোনা করে তার একটু বাড়াবাড়ি হয়ে যাওয়ায় ওর দেরি হয়, অনেক দেরি। বিরাটি দিয়ে রাত 11:24-এর লাস্ট ট্রেন ধরে, যা হিসেব মতো রাত 12:50-এ বনগাঁ স্টেশনে পৌঁছানোর কথা। ঝুমা ট্রেনে খুব চিন্তায় আর তাড়াহুড়োয় ছিল। পিকুর একটা ওষুধ সে নিয়ে যাচ্ছিল, যেটা রাতে ঘুমানোর আগে খাওয়ার কথা ছিল। যাই হোক, ট্রেনটা নির্ধারিত টাইমে চলতে থাকে, কিন্তু ট্রেনটা বনগাঁ ঢোকার ঠিক দুটো সিগন্যাল আগে দাঁড়িয়ে যায়। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। এদিকে ঝুমা খুব ব্যস্ত হয়ে যাচ্ছিল, ওকে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ঢুকতেই হবে। এদিকে ঘড়িতে প্রায় 1টা। ঝুমা জানতে পারে একটু সামনে আগের ট্রেনে একজন কাটা পড়েছে, তাই বডি সরানো অব্দি এই ট্রেনটাকে ওখানে দাঁড় করানো হয়েছে। এই খবর প্রচলিত হতেই ম্যাক্সিমাম প্যাসেঞ্জার বিভিন্ন বগি থেকে নেমে হাঁটতে শুরু করে, কারণ এতে এখনো 30-40 মিনিটের বেশি লাগবে। আর যেখানে ট্রেনটা দাঁড়িয়েছে সেখান দিয়ে বনগাঁ স্টেশনের আলো দেখা যাচ্ছিল। খুব বেশি দূর না, খুব জোর হলে 10 মিনিট লাগবে পায়ে হেঁটে যেতে। অন্যদের মতো ঝুমাও নেমে পড়ে। ট্রেনটা ক্রস করে এগিয়ে যেতেই দেখে বডিটা পড়ে আছে। বডি তোলার প্রসেস এখনো শুরু হয়নি। ঝুমা ওদিকে না তাকিয়ে জোরে সোজা ট্র্যাক ধরে হাঁটা শুরু করে। বডিটার ওখানে দেখে চারিদিকে রক্ত। ঝুমার গা শিউরে ওঠে। ওদিকে একদম না দেখে বনগাঁ প্ল্যাটফর্মের আলো অনুসরণ করে ঝুমা হাঁটতে থাকে। মিনিট দুয়েক জোরে হাঁটার পর ঝুমা খেয়াল করে ও এত জোরে হেঁটেছে যে বাকি কয়েকজন যারা ওর সাথে আসছিল তারা অনেকটাই পিছিয়ে গেছে।
নিস্তব্ধ রাত ঝুমাকে সাহস যোগাতে থাকে ওর পায়ের জুতোর আওয়াজ আর বনগাঁ প্ল্যাটফর্মের আলোটা, যা ক্রমশ কাছে আসতে থাকে। আরো 2-3 মিনিট যাওয়ার পর মোটামুটি ট্রেন আর বনগাঁর স্টেশনের মাঝামাঝি জায়গায় হঠাৎ ঝুমার মনে হয় পিছন দিয়ে একটা দমকা হাওয়া যেন ওকে ক্রস করে বেরিয়ে গেল। ঠিক যেন মনে হলো কানের পাশ দিয়ে নিস্তব্ধে একটা ট্রেন চলে গেল। ঝুমা থমকে দাঁড়িয়ে যায়। কিছু সেকেন্ড এদিক ওদিক তাকিয়ে মনে জোর নিয়ে আবার হাঁটতে থাকলো। কিছু পা এগিয়েছে জাস্ট, আবার যেন মনে হলো একটা দমকা হাওয়া সামনের থেকে এসে ওকে ক্রস করে ওর পিছনে চলে গেল। ঝুমার ভীষণ ভয় পেয়ে গেল। কোনো দিকে না ভেবে না থেমে ও চলতে থাকলো। জীবনে যেন একটাই লক্ষ্য এখন, বনগাঁ প্ল্যাটফর্ম পৌঁছতেই হবে। আরো দ্রুত হাঁটতে লাগলো, কিন্তু ওর মনে হতে লাগলো কেউ যেন ওর পেছনেই হাঁটছে। ওর দাঁড়ানো বা ঘুরে তাকানোর সাহস ছিল না। এবার ওর পায়ের আওয়াজের সাথে তাল মিলিয়ে একটা নুপুরের আওয়াজ পাচ্ছে পেছন দিয়ে। ও যত জোরে হাঁটছে নুপুরটাও তত জোরে ওর পিছনে আসছে। যখন বেশ অনেকটা এসে গেছে, ও ট্র্যাক বরাবর দৌড়তে লাগলো। তার সাথে সাথে নুপুরের আওয়াজটাও আরো দৃঢ় হয়ে গেল। শেষমেশ ও প্ল্যাটফর্ম অবধি পৌঁছে যায়। বনগাঁ স্টেশন থেকে জমা সাইকেল নিয়ে ও মণিগ্রামের দিকে এগোতে থাকে। ঘড়িতে তখন 1:15 পার হয়ে গেছে। বাড়ি পৌঁছতে আরো 15 মিনিট লাগবে মিনিমাম সাইকেলে। ট্র্যাকের ঘটনাগুলো মনের মধ্যে ঘুরছিল। ভয় আর বাড়ি ফেরার তাড়ায় ও ঊর্ধ্বশ্বাসে সাইকেল চালাতে লাগলো। মিনিট 5 কাটার পর ওর মনে হতে লাগলো ওর সাইকেলটা যেন খুব ভারী হয়ে গেছে, বিশেষ করে পিছনের কেরিয়ারটা ও যেন টানতেই পারছে না। এমন পরিস্থিতি এলো ওকে সাইকেলটা থামিয়ে দিতে হলো, বা হয়তো সাইকেলটা একাই থেমে গেল। রাস্তা জনমানবহীন, কিন্তু লাইটস আছে, তাই ভয়টা কম লাগছিল। একটু জল খেয়ে ও আবার এগোতে থাকে। এবার ভারটা যেন কম লাগছে, কিন্তু কিছুটা এগোতেই আবার মনে হলো সাইকেলের পিছনে কেউ চেপে বসলো।
ও আর দাঁড়ালো না, যেভাবে হোক ও অনেক কষ্টে বাড়ি পৌঁছল। বাড়ির গলিতে ঢুকেই দূরে দেখে ওর বর শিবেন আর টিকু বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সাথে সাথে সাইকেলের ওজনটাও যেন নর্মাল হয়ে গেল। ও বাড়ি ঢুকলো, সবার আগে টিকুকে ওষুধটা খাইয়ে দিল। ঝুমার এক কামরার ঘর, টালির বাড়ি, একটাই শোয়ার ঘর, যেখানে খাটে ঝুমা আর টিকু শোয় আর শিবেন মাটিতে। একটা রান্নাঘর আর বাইরে দালান। দালানের এক পাশে একটা খাঁচায় ওদের দু তিনটে মুরগি পোষা। সেই রাতে ঝুমা আর কিছু খেলো না। শিবেনকে বলল, তুমি আজ ওপরে খাটে বাবুর সাথে শুয়ে পড়ো, আমার শরীর ভালো লাগছে না, আমি নিচে শুই। অত রাতে শিবেন আর কেন কি বৃত্তান্ত কিছু জিজ্ঞেস করল না। বাড়ি ফিরে ঝুমা ওর সাথে ঘটে যাওয়া সব ঘটনা শিবেনকে জানিয়েছিল। তাই শিবেন ভাবল, আজ ঝুমা খুব টায়ার্ড নিশ্চয়ই, যেমন চাইছে তেমনই সুখ। এই ভেবে সবাই শুয়ে পড়ল। ঘণ্টাখানেক পর হঠাৎ শিবেনের ঘুমটা ভেঙে গেল বাইরে থেকে আসা একটা খুটখুট খড়খড় শব্দে। প্রথমে শিবেন ভাবল মুরগিগুলো কোনো কিছুতে আওয়াজ করছে হয়তো, কিন্তু একটু খেয়াল করে ও যখন শুনল, শিবেন বুঝল আওয়াজটা দালানের অন্য দিক থেকে আসছে। ও উঠে দেখতে যাবে জাস্ট, দেখলো ও উঠতেই পারছে না, শরীর নাড়াতেই পারছে না, কেমন যেন শরীরটা অসম্ভব ভারী হয়ে গেছে, শুধু মাথাটা নড়ছে। জানলার দিকে চোখ যেতেই দেখলো রাস্তাটার আলো পিছনে, সামনে একটা গাঢ় কালো ছায়া, এক মহিলা ছায়ামূর্তি। চুলগুলো খোলা, চোখটা যেন জ্বলছে। জানলার ঠিক বাইরে সোজা দাঁড়িয়ে আছে, এক বিন্দু নড়ছে না। শিবেন অনেক চেষ্টা করলো উঠতে, কিন্তু উঠতে পারল না। ঘরের ভিতরটা যেন ঠান্ডায় জমে যাচ্ছে। এইভাবে মুহূর্তের পর মুহূর্ত কাটতে থাকে। কিছুক্ষণ পর শিবেনের শরীরটা হালকা লাগলো, যেন কেউ ওর ওপরের ভারী বস্তা রেখেছিল সেটা সরিয়ে দিল। শিবেন উঠল, বাইরে গেল, দেখলো সবকিছুই নর্মাল। জানলা বন্ধ করে দিলেও সেই রাতে আর শিবেন ঘুমোতে পারল না। পরের দিন সকালে শিবেন বাজার থেকে এসে দেখে টিকু আর ঝুমা তখনও ঘুমাচ্ছে। নর্মালি ঝুমা খুব সকালে উঠে যায়। ঝুমাকে ডাকতে গিয়ে গায়ে হাত দিয়ে দেখে ঝুমার গা জ্বরে পুড়ে যাচ্ছে। মাথায় হাত দিতেই ঝুমা চোখ খুলে গোঙাতে গোঙাতে বলল, প্রচন্ড গা ব্যথা করছে। শিবেন ওকে উঠতে মানা করে।
টিকুকে স্কুলের জন্য নিজে রেডি করিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে ঝুমাকে বলল, তুমি আজ রেস্ট নাও, আমার একটা বাঁধা ভাড়া আছে, সেটা করেই চলে আসছি। তারপর এসে আমি রান্না করে দেব। বাজার দিয়ে তেলাপিয়া মাছ এনেছি, হালকা ঝোল করে দেব, চেয়ে ওষুধ খেয়েও দেখবে বিকেলের মধ্যে সুস্থ হয়ে গেছ। এই বলে শিবেন বেরিয়ে গেল। কাজে বেরিয়েও শিবেনের মনটা ভালো লাগছিল না। ঝুমার ওরম জ্বর, তাকে একা ফেলে যাওয়াটা ঠিক হচ্ছিল না। শিবেন মালিককে ফোন করে ডিটেলসে সব বলে সেই দিন তার ছুটি করে, আর ঝুমার আয়া সেন্টারেও ফোন করে বলে দেয় ঝুমা আজ আসতে পারবে না। এই সব কিছু করতে খুব বেশি হলে 10 মিনিট হয়েছিল ও বাড়ি থেকে বেরিয়েছে। তারপর সাথে সাথে শিবেন পাড়ার মোড় থেকেই ফেরত বাড়ি চলে আসে। শিবেনদের বাড়িটার গঠনটা এমন, রাস্তা দিয়ে এলে আগে বাইরে দিয়ে ওদের রান্নাঘরটা পড়ে। শিবেন সবে ওর রান্নাঘরটা ক্রস করছিলই, তখনই কাল রাতের মতো সেই খুটখুট খড়খড় আওয়াজটা পায়। শিবেনের পা দাঁড়িয়ে যায়। কৌতূহলের বশে রান্নাঘরের জানলাটা বাইরে দিয়ে হালকা খুলে দেখার চেষ্টা করে। সে যা দেখল তা বর্ণনার ঊর্ধ্বে। দেখছে রান্নাঘরের কোণে গ্যাস সিলিন্ডারের ওপর দুটো পা দিয়ে বসে আছে ঝুমা। দু হাতে একটা মাছ ধরে কাঁচা চেবাচ্ছে। চোখ দুটো রক্ত লাল, মুখে অদ্ভুত মৃদু হাসি আর সন্তুষ্টির ছাপ। গোটা মাছটা কচ কচ করে চিবিয়ে খেয়ে নিল। শিবেনের হাড়ে হিম ধরে গেল। ওরা সাহস হলো না বাড়িতে ঢোকার। ও ছুটে চলে গেল ওখানকার গুনিনের কাছে। গুনিনকে গিয়ে সবকিছু বলল। গুনিন বললেন, এখনই তোর বাড়ি যেতে হবে। আমার মনে হচ্ছে কাল রাতে ট্রেনের লাইন ধরে আসতে গিয়ে ঝুমা নিশ্চয়ই কাটা পড়া দেহর কিছু মারিয়ে এসেছে, সেই জন্যই ও তোদের ছাড়ছে না। গুনিনকে নিয়ে শিবেন বাড়ি আসে। গুনিন বাড়িতে ঢোকার আগেই দাঁড়িয়ে যায়। সে অনুভব করে অশুভ শক্তি ঘিরে আছে বাড়িটাকে। দালানে পড়ে থাকা ঝুমার চটিতে রক্তের দাগ দেখে গুনিন বুঝতে পারে ঝুমা ওই কাটা পড়া দেহর কোনো অংশে ভুল করে মারিয়ে ফেলেছে। ওরা যখন ঘরে ঢুকলো, ঘর শান্ত। ঝুমা চুপচাপ এক কোণে বসে আছে।
গুনিন ভালোভাবে ঝুমাকে দেখে শিবেনকে কিছু সর্ষে আর কালো তেল দিয়ে বলে, এগুলো ঘরের ভিতরে আর বাইরে চারিদিকে ছড়িয়ে দিবি রোজ, আর মন্ত্রসিদ্ধ জল দিয়ে যান, ঝুমার মধ্যে অস্বাভাবিক কিছু দেখলে যেন ওর ওপর ছড়ানো হয় এই বলে। আর শিবেনকে বাইরে ডেকে বলে, এই আত্মা একদম ভালো না, ও ওর এই অবস্থার কারণ ঝুমাকে ভাবছে, তাই ও ঝুমাকে তড়পে তড়পে মেরে ফেলতে চায়। ঝুমাকে বাঁচাতে 5 দিন পর আমাবস্যা আছে, সেই রাত্রে প্রেত ছাড়ানোর যজ্ঞ করতে হবে। ততদিন ঝুমাকে খুব চোখে চোখে রাখতে হবে, যে কোনো সময় ওই আত্মা কিছু করে ফেলতে পারে। শিবেন গুনিনের কথা মতো সব করল। পরের দিন রাতে শিবেনের হঠাৎ ঘুম ভেঙে যায়। উঠে দেখে দরজা খোলা, ঝুমা নেই। ও তাড়াতাড়ি বাইরে গিয়ে দেখে ঝুমা ওদের দালানে বসে পা দোলাচ্ছে, আর ওদের একটা মুরগি রক্তাক্ত অবস্থায় ওর হাতে। ঝুমা মুরগিটাকে কাঁচা কামড়ে খাচ্ছে। শিবেন স্তব্ধ হয়ে গেল। নিজেকে সামলে গুনিনের দেওয়া জল পোড়া ঝুমার উপর ছিটিয়ে দেয়। ঝুমা অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। ঝুমাকে ঘরে নিয়ে এনে শিবেন শুইয়ে দেয়। পরদিন সকালে উঠে ঝুমা খুব নর্মাল বিহেভ করে। আগের রাতের কথা ওর মনেও নেই। এমনকি শিবেনকে বলে, আমাদের একটা মুরগি কমে গেল কি করে? শিবেন বলে, পালিয়ে গেছে হয়তো। এইভাবে নর্মালি আরো 3টে দিন কেটে যায়। এদিকে মালিক রোজ ফোন করছে শিবেনকে। কাজে না গেলে পেট চালানো তো সমস্যা। ঝুমাকে নর্মাল দেখে শিবেন কাজে যায়। মনটা বাড়িতেই পড়েছিল। দুপুর 3:30 4টে নাগাদ শিবেন বাড়ি আসে। বাড়ির দালান অব্দি এসেই ঘরের ভিতর দিয়ে একটা কর্কশ গলায় অট্টহাসি শুনতে পায়। তড়িঘড়ি করে ঘরের দরজা ঠেলে ঢুকে যা দেখল তা দেখে শিবেনের প্রাণ শিউরে ওঠে। সে দেখে খাটের থেকে 3 হাত ওপরে হাওয়ায় টিকু শুয়ে ভাসছে, আর ঝুমা ঘরের মাটিতে বসে টিকুর দিকে তাকিয়ে অট্ট হাসি হাসছে। শিবেন তাড়াতাড়ি জল পড়ার ঘটিটা নিতে গেল। একটা হাওয়া এসে শিবেনকে দূরে ছিটকে ফেলে দিল। বহু প্রচেষ্টার পর শিবেন ঘটিটি নিয়ে সমস্ত জলটা ঝুমার গায়ে ছিটিয়ে দেয়। সাথে সাথেই ঝুমা মাটিতে লুটিয়ে পড়ে আর ধূপ করে টিকুর শরীরটা খাটের উপরে পড়ে যায়। টিকুকে কোলে নিয়ে প্রতিবেশীর বাড়িতে রেখে শিবেন ছোটে গুনিনের কাছে। গুনিন বলে, কাল আমাবস্যা, আত্মা বুঝে গেছে আমরা কি করতে চলেছি, তাই শেষ কামড় দিতে চাইছে আজই, এখনই তোর বাড়ি যেতে হবে।
দুজনে বাড়ি আসে, তখন প্রায় সন্ধ্যা নেমে গেছে। এসে দেখে শিবেন যে বাইরে দিয়ে দরজা বন্ধ করে গেছিল সেটা ভাঙা, খোলা, আর ঘরে ঝুমা নেই। শিবেন চারিদিকে খুঁজে দেখে কোথাও নেই। গুনিন বলে, যেখান দিয়ে সবকিছু শুরু সেখানেই নিয়ে গেছে ওকে। এই শুনে শিবেন গুনিনকে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব বনগাঁ প্ল্যাটফর্মের দিকে যায়। সেখান দিয়ে লাইন বরাবর শিয়ালদার দিকে তারা দুজনে দৌড়তে থাকে। একটু যেতেই দূরে দেখে সেই লাইনেই ঝুমা অনেকটা আগে দ্রুত হাঁটছে। গুনিন শিবেনকে বলে, ওকে আটকা, যেভাবেই হোক ওকে আটকা। শিবেন ঊর্ধ্বশ্বাসে ছুটতে থাকে ঝুমার দিকে। হঠাৎ ওই লাইনেই সামনে থেকে আসে ট্রেন। শিবেন ঝুমা অবধি পৌঁছানোর আগেই ট্রেনটি পৌঁছে যায়। ব্যাস, সব শেষ। গুনিন শিবেনকে টেনে ট্র্যাক থেকে সরিয়ে নেয়। ট্রেন পার হয়ে গেলে ওরা দেখে ঝুমার শরীরটা দুই ভাগ হয়ে ট্র্যাকের ধারে পড়ে আছে। শিবেনের চোখ মুখ স্তব্ধ হয়ে যায়। হঠাৎ আশেপাশে লাইন পাড়ের ধারে থাকা মানুষের ভিড় হয়ে যায়। শোনা যায়, এই জায়গাটাতেই 5-7 দিন আগে একটা কাটা পড়েছিল না, আজ আবার।
Bhoot FM, শব্দে শব্দে জেগে ওঠে ভয়।
ঘটনাটা পড়ে মনটা শিউরে উঠল। বারবার চেষ্টা করছিলাম নিজেকে ওই মানুষগুলোর সাথে ওই কটা দিনে পরিবর্তন করে দেখতে, যে সেই মানুষগুলোর মধ্যে ওই দিনগুলো কেমন ভাবে কেটেছিল। কল্পনা করতেও পারলাম না। এই ঘটনা শুনে আপনাদের কেমন লাগলো বা কি মতামত আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের কাছে মূল্যবান। দয়া করে কমেন্ট করুন যাতে আমরা আরো ভালো উপস্থাপনা করতে পারি। কথা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সাবধান থাকুন।